হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি, তার জন্য না সকালের কাজ সব সারা হয়ে গেছে আমার। আর এখন আমি রান্না করব, সেই জন্য না ফ্রিজ থেকে মাছ বের করতে আসলাম। গতকালকে মাছ এনে রেখেছিলো মানু বাবা, তো কী মাছ এনেছে না এনেছে আমি জানি না, ওই এনে ধুয়ে রেখে দিয়েছিল। কাটা মাছ এনেছে বললো, তো কী মাছ তা জানি না। তো এখনই দেখবো, তোমরাও দেখবে আর আমিও দেখবো যে কী মাছ এনেছে। তো দুটো বাটি বের করে নিলাম, দুটোতে খুলে দেখবো কী কী আছে। তো নিয়ে যাই রান্নাঘরে। আর তার মধ্যে ডিপ ফ্রিজে রেখেছে, তো এটা বরফ ছাড়তেও টাইম লাগবে, তার জন্য বের করে নিলাম। তারপরে রান্নার জোগাড়গুলো করব। তো এখন দেখি আগে কি কি মাছ এনেছে। ও, এটাতে এনেছে রুই মাছ। তো একটু জল দিয়ে দিচ্ছি, যার বরফটা ছেড়ে যাবে। এতগুলো মাছ না রাখবে না, লাগবে না। মানু বলেছে ও খাবে না মাছ, তো আমাদের দুজনার 4 পিস হলেই দুবেলা হয়ে যাবে। ও আর এখানে রেখেছে মাছের মাথাটা। তো মাছের মাথাটা আমি রেখে দেবো, বাঁধাকপির ঘন্ট করবো কালকে, তো মাছের মাথাটা দিয়ে দেবো না। তো 4 পিস মাছ নিয়েছি দেখো আমাদের জন্য, আর বাকিগুলো না আবার রেখে দিলাম ফ্রিজে। আর জোগাড় করে নিয়েছি সব, কাঁকরোল ভাজা করব, আলু আর ওল দিয়ে মাছের ঝোল, কচু কেটে নিয়েছি, মানে ছুলে নিয়েছি কচু, আর কচুটা হচ্ছে মানুর জন্য করব। তার আজকে আমি না মশলা বাটছি শিলনোড়াতেই, আর এইভাবে করে মশলা যদি আমার মা দেখে না নাড়তে, যেভাবে করে বাটছি শুকনো লঙ্কা, তো বকা দেয় খুব, যে হাত জ্বালা করবে না। তো শিলনোড়াতে বাটছি কেন বলতো, শিলনোড়া বাটার মশলার টেস্টই আলাদা। আর অনেকদিন পরে যেহেতু মাছের ঝোল করছি, অনেকদিন থেকে মাছ খাওয়া হয়নি, তার জন্য ভাবলাম একটু ভালো করেই করি। তো শিলনোড়ায় বাটছি মশলা, শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে রান্না করবো আজকে একটু ঝাল ঝাল করে। তারপরে আর ওলটা আর আলুটা না সেদ্ধ বসিয়ে দিয়েছি আমি গ্যাসে, আর তার ফাঁকে আমি মশলাটা বেটে নিচ্ছি। আর কচু তো অল্প ছিল, মানুর বাবা আবার গেল একটু মাঠের দিকে, যে বলছে যে দেখি কচু তুলে আনবো। তো আমি বললাম যে যদি পারো একটা ধুন্দুল নিয়ে এসো, কচু দিয়ে মিশিয়ে রান্না করে দেবো একসাথে, আর কচু আনতে হবে না। তো এখন দেখা যাক কী আনে, যদি ধুন্দুল না পায় তাহলে আর একটু কচু আনবে। আর আমি মশলাটা বেটে নিলাম দেখো। আর রান্নার সমস্ত জোগাড়, তো ধুন্দুল আনলো, তো ধুন্দুলটা আর কচুটা মিশিয়ে রান্না করে দেবো মানুর জন্য, ও যেহেতু মাছ খাবে না সেই জন্য। তো চলো দেখো আমি না ওলটা আর আলুটা বসিয়েছিলাম সেদ্ধ একসাথে, তো ওলটা মানে আলুটা সেদ্ধ হয়ে গেছে আগেই তুলে নিয়েছিলাম। তো ওলটা ভাবছিলাম যে আরেকটু সেদ্ধ হবে, তো থাকতে দিয়েছি। আর জলটা ইতিমধ্যে শুকিয়ে গেছে, আর একটু থাকলেই না পুড়ে যেত, আর খাওয়া যেত না। তো বসে গেছিলো, তো মানু বাবা বললো যে জল দাও উঠে যাবে দেখবা, ওলটা পড়ে নি। তো ওল নামিয়ে নিলাম, নামিয়ে আবার কড়াইটাকে সুন্দর করে মেজে নিয়েছি। যেহেতু মাছ ভাজবো, আর না মাজলে না মাছগুলো লেগে ধরবে, তখন ভালো হবে না, ভেঙে যাবে মাছগুলো। তো তারপরে মেজে ঘষে আবার মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর ওই পাশে আরেকটা কড়াই বসিয়েছি, কাঁকরোল ভাজা করব। তো একসাথে দুদিকে বসেছি, কারণ আজ খুব তাড়াহুড়ো আছে, একটা একটা করে রান্না করার মতন সময় নেই। দুদিকে বসিয়ে দিলাম, সেই জন্য একদিকে মাছ ভাজা বসিয়ে দিলাম আর একদিকে কাঁকরোল ভাজা বসিয়ে দেবো এখন।
তো খুব বেশি তাড়াহুড়ো থাকলে এভাবেই করি, আর নয়তো একটা করে কড়াইতেই রান্না করি আমি। কী বলো তো, এত না মাজা ঘষা করতে ভালো লাগে না বাসন মাজতে, তার জন্য একটা একটা করে রান্না করি। কিন্তু আজকে সময় নেই অতটা, দুদিকেই বসাতেই হবে যাতে তাড়াতাড়ি করে নিতে পারি। তাই ওদিকে কাঁকরোল ভাজাটা হচ্ছে, আর আমি এদিকে মাছের ঝোলের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আলু আর ওলটা তো আগেই সেদ্ধ করে নিয়েছি, আলুটা বেশ সুন্দর সেদ্ধ হয়েছে আর ওলটা একটু কম সেদ্ধ হয়েছে আর কি। তো মশলা টশলা দেখো এদিকে কষাচ্ছি সুন্দর করে, আর ওই পাশে ফাঁকে ফাঁকে কাঁকরোল ভাজাটা নেড়ে দিচ্ছি। তো আলু আর ওলটা সেদ্ধ করে নিয়েছি, তাই আমি আর ভাজিনি, এর সাথে একদম মশলার সাথে কষিয়ে নেব। বেশ ভালো লাগে কিন্তু ওল দিয়ে মাছের ঝোল খেতে। তোমরা খেয়েছো কিনা কেউ, যদি না খেয়ে থাকো করে দেখতে পারো, বেশ ভালোই লাগে। তাই মানু বাবা ভাত খেতে বসেছে, তো আমি এখান থেকে মশলা কষানোর থেকে দু চারটে আলু আর ওল তো ওকে তুলে দিলাম। ওর খিদে পেয়েছে, যেহেতু সকালে যেদিন ডিউটি যায় সেদিন তো সকালে ভাত খেয়ে যায়, আর যেদিন বিকেলবেলার দিকে যায় আর কি, দুপুরবেলার দিকে, তো একটু তাড়াতাড়ি খায়, মানে এক অভ্যেস হয়ে গেছে তো সকালে খেয়ে, তার জন্য। তো ভাত নিয়ে বসেছে, ভাতগুলো হয়ে গেছে, উনুনে ভাত রান্না হয়ে গেছে। তো এই মশলা কষানো আলুগুলো দিলাম, ওটা দিয়ে ও খেয়ে নিল ভাত মেখে, বেশ কিন্তু ভালোই লাগে। আমি যখন ছোটো ছিলাম না, তখন মার প্রায় যদি কোনো দিন রান্না না হতো এভাবে আলু কষাতো হয়তো মাছের ঝোল টোল রান্না করার জন্য, তো ওইভাবে তুলে দিত, বেশ বাম্পার লাগে খেতে কিন্তু। তো আমি দিয়ে আর এই কচুটা আর এই ধুন্দুলটা একসাথে মিশিয়ে তরকারি রান্না করবো। তো এই পাশে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আমি ভেঙে ভেঙেই দিলাম, হাত দিয়ে ভেঙে দিয়েছি। তো দেখো ধুন্দুলটা দিয়ে দিলাম আর কচুটা দিয়ে দিলাম একসাথে। তোমরা কেউ ধুন্দুল তরকারি খেয়েছো কিনা কমেন্ট করে জানিও তো। আমি না বিয়ের আগে কোনোদিনও খাইনি, এখানে এসেই শিখেছি খাওয়া আর কি। আমাদের বাপের বাড়িতে কিন্তু খায় না। তো আমার রান্না এদিকে হয়ে গেছে, দেখো কাঁকরোল ভাজা হয়ে গেছে আর মাছের ঝোলটাও হয়ে গেছে। কত সুন্দর লাল টকটকে না, কিন্তু একটুও ঝাল হয়নি। আমরা কিন্তু কম ঝাল খাই, সে আন্দাজে আর মানুর তরকারিটাও হয়ে গেছে, সে আন্দাজে ভেবেছি যে খুব ঝাল হবে বুঝি রঙটা দেখে, কিন্তু কী জানি শুকনো লঙ্কাগুলো ঝালই নেই এবারের। অনেকগুলো করে দেই কিন্তু ঝাল হয় না, একদম মানে কাশ্মীরি লঙ্কা যেরকম হয় না যে রং হয় কিন্তু ঝাল নেই, ওরকম টাইপের লঙ্কাগুলো মনে হচ্ছে জানি। অনেকটা মনে হচ্ছে দেখে টকটকা রং হয়ে যায় কিন্তু ঝাল হয় না তরকারিটা। তারপরে এই ফাঁকে আমি কড়াইটা মেজে নিলাম, আর এদিকে মানু ভাত খেতে বসেছে।
হ্যাঁ, নিরামিষ ভোজি মানুষ আমাদের। কী দিয়ে ভাত খাচ্ছিস তুই? এই যে কাঁকরোল ভাজা আর হচ্ছে কচু দিয়ে তরকারি। কচু খায়, ভেন্ডি খায়, পাট শাক খায়, এইসব বলে প্রিয় খাবার বলে হয় কারো।
তো মানু মাছ খেতে চায় না, বড় মাছ একদমই খেতে চায় না, ছোটো মাছ হলে তাও একটু খায়। তো আমি তারপরে স্নান করে নিয়েছি, এখন ভাত খাচ্ছি, তারপরে আমি আমার ডিউটি চলে যাব। তাড়াহুড়ো করে খেয়ে নেব এখন একটু, আর না খেয়ে গেলে হবে না, অনেকটা নয়তো শরীরটা খুব দুর্বল লাগে না খেয়ে গেলে। তো আমি এখন খেয়ে নিই, চলো তারপরে রেডি তো হয়ে গেছি, তারপরে সেন্টার যাব। তো আমি আমার ডিউটি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, টোটোতেই উঠে গেলাম। তো আজকে ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা।